এইখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, জন্মদিন উপলক্ষে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। স্বেচ্ছাসেবকের এই জন্মদিনে আজকে বলতে চাই, স্বেচ্ছাসেবক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন স্বেচ্ছায় শ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়ানো, দুস্থ মানুষের পিছনে দাঁড়ানোর জন্য। স্বেচ্ছাসেবক দল ইতিমধ্যেই তাদের সেই দায়িত্ব তারা পালন করেছে। বিগত করোনাকালীন সময় বন্যাতে যখনই কোনো দুর্যোগ হয়েছে, স্বেচ্ছাসেবক দল মানুষের পাশে দাঁড়িয়েছে। আজকে স্বেচ্ছাসেবক দল এই আজকে র্যালির পরেও তারা সারা বাংলাদেশে থানা যেগুলি স্বাস্থ্য কেন্দ্র আছে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করবে তারা, এবং শহরের বিভিন্ন জায়গায় তাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান রয়েছে, তারা সেই কাজটি করবে। ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, বিএনপির নেতা কর্মীরা শহীদ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, শত শহীদের রক্তের বিনিময়ে আজকে এই ফ্যাসিবাদের পতন হয়েছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। প্রিয় ভাইয়েরা, বিগত দিনের একটি স্বৈরাচার ছিল যারা ভোটের রাজনীতিকে ধ্বংস করেছে, দেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছে। দেশের নাগরিকের অধিকার ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করবে, কিন্তু সেই কাজটি বিগত দিনের সরকার যারা ছিল, ফ্যাসিবাদ সরকার, স্বৈরাচারী সরকার, খুনি সরকার, যারা আমাদের অসংখ্য নেতাকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, আমাদের নেত্রীকে অন্যায়ভাবে 6 বছর জেলে নির্যাতন করেছে, তার চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করতে দেয় নাই, সেই সরকার খুনি শেখ হাসিনা দেশের ভোটের রাজনীতি ধ্বংস করেছে। দিনের ভোট রাতে দিয়েই মানুষের ভোটের অধিকার হরণ করেছে। বিশ্বের দরবারে যাকে বলে নিশিরাতের ভোট ডাকাত সরকার। প্রিয় ভাইরা, আজকে ফ্যাসিবাদ পালিয়ে গেছে। মানুষ 14 সালে ভোট দিতে পারে নাই, 18 সালে পারে নাই, 24 সালে পারে নাই। এখন মানুষ ভোট দিয়ে তার পছন্দ মতো সরকার গঠন করতে চায়। কিন্তু এই ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, রোজার পূর্বেই নির্বাচন হবে। সেই নির্বাচন মানুষের, জনমানুষের দাবি, যেটি দেশ নায়ক তারেক রহমান সবসময় বলে থাকেন, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করছি না, মানুষের অধিকার মানুষকে আমরা ফেরত দিতে চাই। কাজে এই দেশের জনগণই ঠিক করবে আগামী দিনে রাষ্ট্রকে পরিচালনা করবে। সেই জনগণের অধিকার যারা হরণ করেন এবং এই নিয়ে যারা ষড়যন্ত্র বিগত দিনে করেছেন, তারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, দেশে থাকতে পারেন নাই। হোসেন মোহাম্মদ এরশাদও কিন্তু মানুষের ভোট নিয়ে তারা ভোট হরণ করেছিল, এরশাদ কিন্তু টিকে থাকতে পারে নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশের ছাত্র জনতাই স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছে। আর এই 24-এর আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে। সামনে গণতন্ত্র আসবে, এটি স্বাভাবিক। এই গণতন্ত্র নিয়ে যখনই যে ষড়যন্ত্র করেছে, তারাই কিন্তু বিচ্ছিন্ন হয়েছে। জনগণ দ্বারা তারা প্রত্যাখ্যাত হয়েছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কাজেই যারা ষড়যন্ত্র করবেন তারাই হারিয়ে যাবেন। দয়া করে এই নির্বাচন নিয়ে, জনগণের নির্বাচন নিয়ে যদি কেউ এই ষড়যন্ত্রে লিপ্ত থাকবেন, তাদের কিন্তু জবাব জনগণই দিবে আল্লাহর রহমতে। কাজেই ষড়যন্ত্র থেকে বিরত থেকে জনগণের পথে হাঁটুন, জনগণের চাহিদা কি সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। হাসিনাও জনগণকে ভয় পাইতো, এখন এ দাঁড়িয়ে যারা ৭১ সালে এই দেশে গণহত্যার সাথে জড়িত, তারাও এই জনগণকে ভয় পায় নির্বাচনের ষড়যন্ত্র করতে চায়। কাজে বলতে চাই, এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বন্ধ করুন। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। এই কথাটি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকাল স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামে বলেছে যে জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সাথে থাকুন, সবসময় তিনি এটি বলে থাকেন। প্রিয় ভাইয়েরা, জনগণকে নিয়ে পথ চলতে হবে। এই দেশের মালিক হচ্ছে এই দেশের জনগণ। কেউ যদি মনে করেন ক্ষমতায় বসে মালিক বনে যাবেন, একা এই দেশের মালিক বনে যাবেন, যেটি হাসিনা মনে করত, তার বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করত বাংলাদেশকে, সেই জন্য বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে বিতাড়িত করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দয়া করে জনগণের অধিকার হরণ করার চেষ্টা করবেন না, ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না, তাহলে ফল ভালো হবে না। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন চায়। নির্বাচনের মধ্য দিয়ে তারাই বেছে নেবে আগামী রাষ্ট্রকে পরিচালনা করবে। বিগত দিনে অনেক সন্ত্রাস হয়েছে, নৈরাজ্য হয়েছে, চাঁদাবাজি হয়েছে। আগামীতে ইনশাল্লাহ সকল সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের মানুষ শান্তিতে নিরাপদে বসবাস করতে চায়। কাজেই সেই নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে, যেটি দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে 31 দফা ঘোষণার মধ্য দিয়ে বলেছে যে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, কিভাবে বাংলাদেশকে পরিচালিত করবে। তিনি বলেছেন, নির্বাচনে জিতুক হারুক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। রেইনবো নেশনের কথা বলা হয়েছে, সেই জন্য স্লোগান দিয়েছেন, ইদানিং স্লোগান দিয়েছেন, ভোট দিবেন ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। ভোট দিবেন ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। সেই প্রত্যাশাতে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।